Varanasi তে প্রথম দুদিন ধরে লোকাল এক্সপ্লোরেশন, গঙ্গায় বোটিং, কাশী বিশ্বনাথ দর্শন, স্ট্রিট ফুড খাওয়া আর শপিংয়ের পর আমরা ঠিক করি যে ডে 3-তে আমরা বারাণসী থেকে গাড়ি বুক করে ঘুরে আসবো Chandraprabha Wildlife Sanctuary. এখানে রয়েছে বেশ কয়েকটা দারুণ দারুণ ওয়াটারফলস আর সাথে সুন্দর নির্জন প্রকৃতি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব একদম অফবিট বারাণসী, কিভাবে যাব, কতই বা খরচ পড়বে আর কিভাবে প্ল্যান করব, সব কিছুই একদম ডিটেলসে। Good morning from Varanasi.
দারুণ দারুণ।
সকাল 8টার মধ্যে রেডি হয়ে আমরা হোটেল থেকে হেঁটে চললাম নন্দী সার্কেল। ওখানেই আমাদের জন্য গাড়ি ওয়েট করছে। বা পুরি সবজি খাবে?
হ্যাঁ
পুরি
পুরি সবজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো দোকান দেখে চলো।
আবার একটু বেরিয়ে যাকে একটু ফাঁকা
ঠিক
हाँ चलिए,
দেখে,
আছে,
अंदर ही खा लीजिए बैठो
আচ্ছা দোকানে পুরি সবজি হয়।
একটু ফাঁকা দেখে,
হ্যাঁ ঠিক ভালো।
क्योंकि बाहर कुछ मिलेगा नहीं।
মিলে নেই নেই না, ঠিক আছে ঠিক আছে, এক দোকান থেকে।
हाँ, बाहर नहीं मिलेगा, इधर ही मिलेगा।
মানে এই এখান থেকে বেরিয়ে বলছি।
সামনে অনেকটা লম্বা জার্নি, তাই যাওয়ার রাস্তায় বারাণসীতে ব্রেকফাস্ট করলাম ছোলে ভাটুরে।
छोला भटूरा बेच रहे हैं भैया, छोला चावल छोला भटूरा बेच रहे हैं सर। आप लोग खाने आए हैं?
भैया लोग खाने आए हैं। हम तो कोलकाता से आया।
कोलकाता से बनारस आने हैं घूमने खाने भटूरा छोला।
ছোলে ভাটুরে ব্রেকফাস্ট করলাম আর এখন আমরা যাব হচ্ছে গিয়ে চন্দ্রপ্রভা ওয়াইল্ড লাইফ ফরেস্ট। খাওয়া কেমন হয়েছে?
খাওয়া খারাপ তো হয় না, ভালোই হয় সব।
ওভাবে তো হিল মিলে না, থোড়া একটু পাহাড়ি জায়গাও আছে, একটু মজা হবে, ঝর্ণা আছে, বন জঙ্গল আছে। তো চলো দেখা যাক। বারাণসী থেকে Chandraprabha Wildlife Sanctuary distance মোটামুটি 70 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। গাড়ি ভাড়া পড়বে প্রায় 2700 থেকে 3000 টাকা মতো।
মিড December হালকা শীত আর ফাঁকা রাস্তায় প্রথমে কিছুক্ষণ হাইওয়ে ধরে আর তারপর হাইওয়ে থেকে ছোট রাস্তা ধরে এগিয়ে চলল আমাদের গাড়ি। মোটামুটি 1 ঘন্টা চলার পর থেকেই একটু একটু করে পাহাড় দেখা শুরু হলো। আর জীবনে যতই পাহাড় দেখি না কেন, পাহাড় দেখলে এখনও সেম আনন্দটাই হয়। এই আনন্দকে সাথে নিয়ে চলতে থাকলো আমাদের গাড়ি। আর বেশ ফাঁকা ভালো রাস্তা, সাথে স্মুথ রাস্তা। বলে রাখি, Chandraprabha Wildlife Sanctuary যাওয়ার রাস্তায় একটা রিসোর্টও পড়ে, চাইলে এখানে সাইট সিইং করে নাইট স্টেও করা যায়। তবে ড্রাইভার দাদার মুখে শুনলাম একটু বেশি কস্টলি, সেই তুলনায় সার্ভিস মোটামুটি। Chandraprabha Wildlife Sanctuary তে এন্ট্রি ফি 50 টাকা পার পারসন। এন্ট্রি ফি দিয়ে আমরা জঙ্গলের রাস্তা ধরে এগোতে থাকলাম ঝর্ণার দিকে। খুব একটা গভীর জঙ্গল অবশ্য না। প্রথমে আমরা চললাম rajdari waterfalls. এখানে পার্কিংয়ের জন্য বেশ বড় জায়গাও রয়েছে, সাথে টয়লেটের ব্যবস্থাও রয়েছে, আর এখানে ক্যান্টিনও রয়েছে। আমার কাছে যাবো? ডান দিকে জায়গা আছে, ডান দিকে জায়গা আছে। ও আচ্ছা, দূর থেকে ঝর্ণার শব্দ আসছে। আমরা পৌঁছে গেছি Chandraprabha Wildlife Sanctuary তে।
কি না রাজ
হালকা জঙ্গল, যে ওয়াটারফলসটা আছে তার নাম রাজদারী জলপ্রপাত।
ক্যান্টিন আছে, চাটা কি খাবে খেলা?
এখানে এন্ট্রি ফি নিল হচ্ছে গিয়ে পার হেড 50 টাকা, আর গাড়ির জন্য 150 টাকা।
তাহলে আমাদের 150 150 300 হয়।
300 নিস, ড্রাইভারটা নেয়নি।
वहाँ से जाएंगे डोमेट्री, जो डोमेट्री बना हुआ है, डोमेट्री का रास्ता, वहाँ से नीचे सीढ़ी लगा हुआ है, नीचे चले जाइएगा।
ঠিক আছে, ঠিক আছে।
কেমন লাগলো বলো?
খুব ভালো।
তাহলে এত দূর আসা সার্থক।
হ্যাঁ, সার্থক নয়, এই যার নাম তো জায়গাটা জানতাম না, দেখলাম ভালো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
মা কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো, সুন্দর।
বেশ ভালো লাগলো, জায়গাটা খুব সুন্দর জায়গা, দারুণ। অনেকদিন পর একটা দারুণ একটা ওয়াটারফলস দেখলাম, দেখে একদম পুরো মন ভরে গেল। এই পাশেই হচ্ছে ওয়াটারফলস, এই যে। rajdari waterfalls থেকে ফিরে আমরা ওয়াটারফলসের পাশেই ক্যান্টিনে চা আর ডিমের অমলেট খেলাম। এরপর আমরা চললাম রাজদারি ওয়াটারফলসের ঠিক পাশেই আরেকটা ওয়াটারফলস, devdari waterfalls. এখানে যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট, তাও গাড়িতে। সত্যি এখানকার ভিউটা অসাধারণ ভিউ একটা, জাস্ট কি দিলেন দাদা একদম, যাকে বলে ওয়াটারফলস। পাশেই একটা দারুণ ক্যানিয়ন টাইপের একটা সিনারিও আছে এখানে, বলতে পারো গ্র্যান্ড ক্যানিয়ন লাইট ভার্সন। দারুণ জায়গা একটা, দারুণ। rajdari waterfalls আর devdari waterfalls পিকনিক স্পট হিসেবে খুব বিখ্যাত। তবে জায়গা দুটো বেশ নির্জন, তাই গ্রুপে ঘুরতে এলে ব্যাপারটা সেফ অপশন। বেশ কিছুক্ষণ এই দুই ওয়াটারফলসের ভিউ এনজয় করে আমরা এবার ফিরে যাব বারাণসী।
Chandraprabha wildlife sanctuary থেকে বারাণসী ফিরে যাওয়ার রাস্তায় পড়বে রামনগর ফোর্ট। আমরা এতটা লং জার্নি করার পর এখানে আর ব্রেক দিইনি, তবে তোমরা অবশ্যই বারাণসী থেকে রামনগর ফোর্ট ঘুরে দেখতে পারো। 1750 সালে মোঘল স্টাইলে কাশী নরেশ মহারাজা বলবন্ত সিং এই দুর্গ নির্মাণ করেছিলেন। অনেকক্ষণ ধরে টানা লং জার্নি করার পর বারাণসীতে ফিরে আমরা লাঞ্চ করার জন্য প্রথমেই চলে যাই কেসারি রেস্টুরেন্ট। আমরা অর্ডার করেছিলাম মশালা ধোসা আর একটা ভেজ থালি।
দারুণ টেস্ট, সম্বর তো একদম দুর্দান্ত।
বাবা কেমন বলো? বাবা মাকে সাথে নিয়ে একটু বারাণসীর মার্কেটে শপিং করলাম আর ঘুরে দেখলাম। মজা নিলে? ঠিক আছে।
100 টাকা। আর এটা হলো 350।
পাপ্পা জি কেমন লাগছে বানারস কি শপিং মল গালিয়া? বলো, শুধু হাসছে আর কি।
बहुत बहुत बढ़िया बढ़िया।
বাবা জিলাপি খাবে?
आज जिलाबी बहुत खाया, आज सुबह से खाया जिलाबी जिलाबी लस्सी खाया, रात में खाएगा ना ना, रात में दूध का क्या खा
লস্যি লস্যি? আরে বাংলায় বলো।
भाई हिंदी में।
লস্যি, জিলাপি, ধোসা,
না না না, আর কিছু খাবো না এখন, এখন কিছু খাবো না এখন একদম পেট।
কি খাবে তাহলে? শপিং করে শান্তি হয়েছে?
না না, শপিং করে আমার শান্তি কিছু হয়নি, শপিং করতে হবে।
তাহলে আরো করতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো। এরপর আমরা হোটেলে যাব, কারণ একটু রেস্ট নিয়েই সন্ধ্যায় আবার ঘুরে দেখবো বারাণসীর মার্কেট, সাথে সন্ধ্যার বিখ্যাত গঙ্গা আরতি, আর যদি সম্ভব হয় আরও একবার দর্শন করব কাশী বিশ্বনাথ।
সন্ধ্যায় বাবা মাকে সাথে নিয়ে প্রথমে চললাম গঙ্গা আরতি দেখতে, আর বাবাকে টেস্ট করালাম এখানকার বিখ্যাত বাদাম মিল্ক। তবে ওটা বাবার একদম পছন্দ হয়নি।
জোরওয়ালা।
আবার একবার শুরু হলো আমাদের শপিং পর্ব। মায়ের মন তো কিছুতেই শান্তি হয় না, আগের দিন এত শপিং করার পরেও। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এবার চলো বারাণসী রসমালাই আর লেডিকেনি টেস্ট করে দেখি। বারাণসীর মিষ্টি সত্যিই এক আলাদা টেস্ট, এক কথায় সেরা। এরপর ঘুরে দেখলাম মা অন্নপূর্ণা মন্দির, যেখানে দুপুরে ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। তারপর ঘুরে দেখলাম রাতের কাশী বিশ্বনাথ মন্দির। সকালের তুলনায় রাতে ভিড় তুলনামূলক কম থাকে। আর এর সাথে অবশ্যই ঘুরে দেখব রাতের কাশী বিশ্বনাথ করিডোর। কাশী বিশ্বনাথ মন্দিরের গেট নাম্বার 2 এর পাশ দিয়েই এখানে যাওয়া যায়, আর এখানে মোবাইল ক্যামেরা সব কিছু অ্যালাউড।
দিনে একবার আর রাতে একবার অবশ্যই এই কাশী বিশ্বনাথ করিডোরে ঘুরে দেখা উচিত, তাহলেই এর সৌন্দর্যটা অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারবে। আজকের মতো এখানেই শেষ হতে চলেছে আমাদের এপিসোড 3। এখন সোজা আমি হোটেল চলেছি। পরের দিন সকালে ঘুরে দেখবো সারনাথ, সংকটমোচন মন্দির, তুলসী মন্দির, আরও অনেক লোকাল স্পটস। সবটা এক্সপ্লোর করবো লোকাল অটোতে। সেই নিয়ে এপিসোড 4 খুব তাড়াতাড়ি আসছে।